আজকের ভিডিওটি হচ্ছে মানুষের দৈনন্দিন সমস্যা নিয়ে কিছু আলোচনা করব। আজ থেকেই করুন এই দুটি অভ্যাস, মিটে যাবে জীবনের সব সমস্যা। মানুষকে জীবনে সব ধরনের সমস্যা সম্মুখীন হতে হয়, এই কারণে দৈনন্দিন জীবনও ক্ষতিগ্রস্ত হয়। তাই সকলেই চেষ্টা করেন যতটা সম্ভব সহজে কাজ করার, কিন্তু তারপরেও অনেক সমস্যা অনেক সময় তা সম্ভব হয় না। সেক্ষেত্রে প্রতিবেদন এমন দুটি অভ্যাস পরামর্শ দেওয়া হচ্ছে যা অনুসরণ করলে জীবনের সত্তর পারসেন্ট সত্তর শতাংশ সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই দুটি সমস্যা কী এবং শুনতে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি দেখে অবশ্যই সমস্যাটাকে কাজে লাগার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার সফলতায় আসবে। রাতের পরে দিনের কাজের প্ল্যান সেরে নিন। মানে আপনি গতকালকে যে কাজগুলো করবেন তার পূর্বে রাত্রিতে যে যে কাজগুলো করবেন রাত্রে একটু ভাবনা চিন্তা করে করে নিন। তো কীভাবে করবেন একটু শুনুন। যদি নিচের প্রত্যেক প্রত্যেকটি দিন সফল করতে তুলতে চান তাহলে অবিলম্বে রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে পরের দিনের কাজের প্ল্যান সেরে ফেলুন। কারণ রাতে প্ল্যান সারা থাকলে রাতে প্ল্যান সারা থাকলে পরের দিন কাজ করা খুবই সহজ হয়ে যায়। আর যদি প্ল্যান না করা থাকে তাহলে অনেকটা সময় তার জন্য চলে যায়। তাই এই অভ্যাসটি আজ থেকেই শুরু শুরু করুন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বর্তমানে ব্যস্ততার জন্য বর্তমানে ব্যস্ততার জন্য শরীরকে বিশ্রাম দেওয়ার সময় কমে গিয়েছে। কিন্তু আপনি যদি জীবনের সমস্যাগুলি দূরে রাখতে চান তাহলে অবশ্যই শরীরকে শরীরকে বিশ্রাম দিতে হবে। কারণ শরীর যথাযথ বিশ্রাম না পেলে উৎপাশীলতা কমবে। তো আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, কাজকর্ম অবশ্যই করুন, বিশ্রাম অবশ্যই নেবেন এবং সফলতা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।